আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে আজকে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে nationaluniversity বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের MSc-1 বা প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বে আজকে আমরা সাজেশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো পরীক্ষা হচ্ছে 2023 এবং 2023 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে, অর্থাৎ প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের। তো এই পর্বে আমরা যে সাজেশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে গণিত বিভাগের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আগে থেকে জানো যে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস 4 মাস আগে থেকেই, বোর্ড পরীক্ষার 3-4 মাস আগে থেকে আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলি এবং সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো সেই সাথে পাশাপাশি আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে গণিত ক্লাস। তো আজকে যেহেতু আমরা গণিত যে বিভাগ রয়েছে সেই বিভাগে আমরা কয়টি সাজেশন তৈরি করতে পেরেছি এবং সাজেশনগুলো উত্তরপত্র তোমরা পেয়ে যাবা। তো সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশন কিভাবে পেতে পারি এবং সাজেশন থেকে আমাদের কতটুকু কমন হয় সেগুলো আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই হলো। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত বিভাগের কি কি পত্র রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব। তো এখানে দেখো, বাস্তব ও জটিল বিশ্লেষণ, বিমূর্ত বীজগণিত, সংখ্যাতত্ত্ব, আংশিক অন্তরক সমীকরণ, উদ্গতিবিদ্যা বা জলগতিবিদ্যা, যোগাশ্রী প্রোগ্রাম, টেন্সর বিশ্লেষণ, বলবিদ্যা এবং বিচ্ছিন্ন গণিত। তো এগুলো হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্সের প্রথম পর্বের এই সাবজেক্ট গণিত বিভাগের। তো আমরা জানি যে একটা শিক্ষার্থী সর্বোচ্চ 7টি পত্র নিতে পারে গণিত বিভাগের। তো অপশনাল সাবজেক্ট রয়েছে 2টি, আর বাকি মেন সাবজেক্ট হচ্ছে 5টি। এই হলো বিষয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিগত বছরের মতো এবছরও রেখেছি যে একটি প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি হচ্ছে 210 টাকা। যেহেতু আমরা সর্বোচ্চ পরিমাণ দিতে পারবো এবং তোমরাও নিতে পারবা, 7টি পত্র নিতে পারবা। তো অফার হিসেবে আমরা প্রশ্নপত্রের জন্য রেখেছি যে কোনো 7টি প্রশ্নপত্র 310 টাকা দিয়ে তোমরা নিতে পারবা। এখন উত্তরপত্র যদি নিতে চাও তো এখানে দেখো, একটি পত্রে উত্তরপত্রের পিডিএফ, সাজেশনও পিডিএফ, উত্তরপত্র কিন্তু পিডিএফ। তো এই যে পিডিএফ অর্থাৎ 210 টাকা হচ্ছে উত্তরপত্রের মূল্য। তো এখন আমরা যাতে করে সকলে নিতে পারি সাজেশনগুলো, সেই হিসেবে আমরা অফার রেখেছি। সেই অফারটুকু হচ্ছে যে দেখো, এখানে 7টি প্রশ্নপত্র তোমরা বিশাল একটা অফারে 310 টাকায় পেয়ে যাবা। আর 7টি উত্তরপত্রের পিডিএফ পিডিএফ সবগুলো হচ্ছে আমাদের হাতে লেখা এবং সবগুলো ভেঙে ভেঙে বিশ্লেষণ করে লেখা, সেগুলো হচ্ছে যে পিডিএফ আকারে 710 টাকা দিয়ে তোমরা উত্তরপত্র নিতে পারবা। তবে শুধুমাত্র সাজেশন নিতে পারবা, কিন্তু কেউ যদি চায় যে শুধুমাত্র উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমরা উত্তরপত্র দিয়ে থাকি না। তার মানে প্রশ্নপত্র নেওয়ার পর উত্তরপত্র নেবে কিনা এটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমরা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সবগুলো কিন্তু অফারে, সবগুলো আমরা অফারে রেখেছি। অর্থাৎ 1020 টাকা দিয়ে তোমরা গণিত বিভাগে 7টি প্রশ্নপত্র এবং 7টি প্রশ্নপত্র উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। এটা হচ্ছে একটা বিশাল অফারে। তো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105, সেই হিসেবে বিশাল একটা অ্যামাউন্ট আসবে, সেগুলো আমরা কাটছাট করে 310 টাকায় দিয়ে দিচ্ছি। আর একটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে পিডিএফ অর্থাৎ 210 টাকা। এটা যদি আমরা হিসাব করি 7টি পত্রের বিশাল একটা অ্যামাউন্ট চলে আসে। তো সকলে আমরা যদি নিতে পারি এর জন্য আমরা অফার হিসেবে রেখেছি 310 আর উত্তরপত্র হচ্ছে 710, টোটাল হচ্ছে 1020 টাকা দিয়ে তোমরা কিন্তু ইনশাল্লাহ সাজেশনগুলো নিতে পারবে পিডিএফ আকারে। তো আমাদের কাছ থেকে সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন থেকে যায়, এবছরও ব্যতিক্রম না, ইনশাল্লাহ পেয়ে যাবো কমন এরকমই। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। এই মুহূর্তে আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আজকে এই পর্যন্ত, আবার দেখাবো পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।